শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সঠিক দিক নির্দেশনা, সঠিক গাইডলাইনের অভাবে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না। সো আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিট তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিশেষ করে আমরা সকলেই জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের 10টা এমসিকিউ থাকবে, 10 মার্ক, এবং এই 10 মার্কের মধ্যে কিন্তু আলাদা পাশ করতে হয়। তুমি যদি পাশ না করো তাহলে কিন্তু তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাকি যে তোমার 90 মার্ক আছে, এই 90 যদি তুমি পাও তোমার কিন্তু চান্স হবে না, তোমার মেরিট লিস্টে কিন্তু নাম আসবে না, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাধ্যতামূলক তোমাকে পাশ করতেই হবে। সো সেই ক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি যদি পাশ করতে চাও, বাংলার জন্য কোন কোন জিনিসগুলো পড়তে হবে, আর বিগত 5-6 বছর যাবৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা সাজেশনগুলো দিয়ে আসছি, যেভাবে বলবো এইভাবে তুমি যদি পড়তে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনার্সে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। জাস্ট আমার কথাগুলো শোনো, তাহলে ইনশাল্লাহ তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনার্সে টপ করতে পারবা, ঠিক আছে? চবি এ ইউনিট বাংলা সাজেশন 2026, এবছর 2026 সালে তুমি হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন দেখো আমাদের মার্ক রয়েছে কত, আমাদের 10টা এমসিকিউ থাকবে। এই 10টা এমসিকিউ কোথায় থেকে থাকে? সব টপিক তোমাকে পড়তে হবে না, মাত্র কয়েকটা টপিক পড়লেই হয়ে যাবে। এখন দেখো প্রতি বছর সমাস থেকে একটা কোশ্চিন থাকে, সন্ধি থেকে একটা পাবা, কারক বা ধাতু এই দুইটার মধ্যে যে কোনো একটা থেকে কোশ্চিন থাকে। উপসর্গ প্রতি বছর কি থাকে, একটা উপসর্গ থাকে, ঠিক আছে? তার মানে এই যে চারটা টপিক, এই চারটা টপিক থেকে চারটা কোশ্চিন তুমি পাচ্ছ। এরপর দেখো বাগধারা, বাগধারা থেকে একটা কোশ্চিন থাকবে, ক্রিয়ার কাল থেকে একটা কোশ্চিন থাকে এবং ধ্বনিতত্ত্ব থেকে কোশ্চিন থাকে। এই যে টপিক গুলো রয়েছে না, এখানে দেখো কয়টা টপিক রয়েছে, 4টা, 3টা, 7টা। এই 7টা টপিক বাংলা ব্যাকরণে পড়লে তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখো বাংলা প্রথম পত্র তুমি কি কি পড়বা। বাংলা প্রথম পত্র পড়তে হবে লেখক পরিচিতি, সুন্দর করে ভালো করে পড়তে হবে লেখক পরিচিতি। তারপর দেখো গল্প, এই গল্প পড়বা এবং গল্প থেকে জ্ঞানমূলক প্রশ্ন আসবে তোমার, এবং কবিতা পড়বা, কবিতা থেকেও তোমার কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন আসবে। এরপর দেখো নাটক উপন্যাস থেকে এমসিকিউ পড়বা, নাটক আর উপন্যাস থেকে এমসিকিউ পড়বা, যে এমসিকিউ পিডিএফ গুলো দিয়ে দিবো সেগুলো পড়লে হয়ে যাবে। এবং বিসিএস প্রশ্ন 10 বছর যদি পড়তে পারো ভালো, যদি না পারো কোনো সমস্যা নেই। এবং একটা জিনিস মনে রাখবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক মিনিমাম 5 বার শেষ করবা, ঠিক আছে? 5 বার শেষ করলে বাংলা ইংলিশ নিয়ে প্যারা নিতে হবে না, তোমার অনার্সে হয়ে যাবে, ঠিক আছে? এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। সেই এক্সাম ব্যাচে তোমাদের বাংলার জন্য সর্বসাকুল্যে 1000 এমসিকিউ দিয়ে দিব ইনশাল্লাহ, 1000 প্লাস এমসিকিউ একটা পিডিএফ দিয়ে দিব। আর বাংলা ব্যাকরণের জন্য আলাদা থাকবে, বাংলা প্রথম পত্রের জন্য আলাদা থাকবে, নাটক আর উপন্যাসের জন্য আলাদা আলাদা এমসিকিউ থাকবে। জাস্ট এইটুকু তুমি পড়ে যাও, তোমাদের সবগুলো পার্ট বাই পার্ট ভাগ করা আছে। এইটুকু পড়লে সর্বসাকুল্যে হয়তো 1000 হবে। এইটুকু পড়লে মোটামুটি বাংলায় যে তোমার 10 মার্ক রয়েছে, তুমি 7 6 7 তুমি অনায়াসেই পেয়ে যাবো, 6 7 তুমি অনায়াসেই পেয়ে যাবো। কারণ প্রতি বছর এইগুলো থেকেই কোশ্চেন আসে, হুবহু কোশ্চেন এইগুলো থেকেই চলে আসে। এই 1000 এমসিকিউ তোমাকে ভালো করে পড়তে হবে। আবার ইংলিশের জন্য তোমাদের 400 এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এই 400 এমসিকিউ পড়লে তুমি 8 থেকে 10টা পর্যন্ত তুমি কোশ্চেন হুবহু কমন পাবে। এই 400 এমসিকিউ তোমাকে ভালো করে পড়তে হবে, মুখস্থ করে ফেলতে হবে, ডিরেক্ট তোমাকে মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এরপরে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য আলাদা আলাদা টপিক সাজেশন দিয়ে দেবো। যে টপিকগুলো দিয়ে দেবো, মনে করো তোমাকে যদি ফিজিক্সের 25টা টপিক দিয়ে দিই, দেখা যাবে এখান থেকে তুমি 14টা কোশ্চেন এই টপিকের মধ্যে থেকেই পাবা। কারণ এভাবে শিওর কেন দিচ্ছি, তুমি বিগত বছরের আমার সাজেশনগুলো দেখবা আর বিগত বছরের কোশ্চেন প্যাটার্নগুলো কোশ্চেনগুলো দেখবা, সলভ করতে যাবে, দেখবে যে আমি যে টপিকগুলো সিলেক্ট করেছি ওই টপিকগুলো থেকেই কোশ্চেন আসছে। এই জন্য তোমাকে কি করতে হবে, বেশি বেশি যত বেশি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, থিসিস করবা, তখন তুমি বুঝতে পারবা যে এক্স্যাক্টলি কোথায় থেকে তারা কোশ্চেন করে। এই জিনিসগুলো তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো। এবং এক্সাম ব্যাচ প্রতি বছর আমাদের এই এক্সাম ব্যাচে 1000 স্টুডেন্ট কিন্তু ভর্তি থাকে, তাদেরকে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে আসে। দেখো 100 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবো, ফি হচ্ছে অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজ রেসপন্স করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা কি করতে পারো, দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। এই হচ্ছে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড তথ্য, ঠিক আছে? এইটুকু পড়ে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এইটুকু পড়লে তোমার কিন্তু এই ইউনিটের ফুল একটা প্রিপারেশন হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।